আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় এই অনুষ্ঠান দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজ আমি আপনাদেরকে একটা নতুন বিষয় দেখাবো। যদিও বিষয়টা অনেকের কাছে নতুন না, আবার অনেক কাছে অনেকের কাছে নতুন। তো বিষয়টা হচ্ছে যে লেবু গাছে কি কি ধরনের রোগ হতে পারে, বিশেষ যে রোগটা প্রায়ই লেবু গাছে দেখা যায় সেই রোগটা কী এবং সেটার প্রতিকার কী, এই বিষয়ে নানা দিক নিয়ে আজকের আলোচনা করব। পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে আছি আমি শাহরিয়ার মাহফুজ শ্রাবণ। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা চায়না থ্রি সিডলেস লেবু, অর্থাৎ এই লেবুটার ভিতরে বিচি নেই। তো লেবুটা গত পাঁচ মাস আগেই চারাটা লাগানো হয়েছে। তো এই চারাটা খুবই ছোট অবস্থায় এই চারাটায় ফুল এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন প্রতিটা ডালে ডালে ফুল এসেছে, এই কত সুন্দর ফুল আপনারা দেখতে পাচ্ছেন। আবার এই একটা ডালে ফুল এসেছে, খুবই চমৎকার ফুল। তারপরে আরও ফুল থেকে লেবুও হয়েছে, মানে লেবুর ছোট লেবু ধরেছে গাছে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে দেখেন এই একটা লেবুও হয়েছে, এই এই ফুল দেখেন। তো এই যে গাছটা, এই গাছটা কিন্তু খুব বেশি বড় নয়। গাছটা আমি যদি আপনাকে হাতের মাপ দিয়ে বুঝাই, সর্বোচ্চ এক বিঘাত হতে পারে, এক বিঘাতের বেশি নয়। এই যে দেখেন মাটি থেকে এই এক বিঘাত গাছ। তো এই গাছে মোটামুটি একটু পাতা হয়ে সর্বোচ্চ এক হাত পর্যন্ত উঁচু হয়েছে। তো এই গাছটায় প্রত্যেকটা ডালেই কম বেশি লেবুর ফুল এসেছে। এই চার থেকে সাড়ে চার মাস বা পাঁচ মাস বয়স হয়েছে, এর ভিতরেই এই গাছটা প্রচুর ফুল এসেছে। এবং এই চায়না থ্রি সিডলেস লেবুর যে কলমগুলো, এই কলমগুলো এই পাঁচ পাঁচ মাস, সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসের ভিতরে এটার ভিতরে ফুল এসে ফুল আসে গাছে। তো আমি যে জিনিসটা দেখাবো যে এই গাছটা দেখেন কি পরিমাণ পাতা কোকড়ানো রোগ হয়েছে। দেখেন আপনারা, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই এই গাছটার পাতাটা একদম কুকড়ে গিয়েছে। এটা কিন্তু একটা রোগ, বিশেষ করে ছত্রাকের আক্রমণ হলে এই ধরনের রোগ দেখা দেয়। দেখেন এই যে প্রত্যেকটা গাছের মানে ডালের পাতা কুকড়িয়ে গিয়েছে, এই একটা পাতা কুকড়িয়ে গিয়েছে। আপনি আর একটু যদি এদিকে দেখাই, এই ডালটার পাতাটা কুকড়িয়ে গিয়েছে। তো এরকমের পাতা কুকড়ানোর কারণে গাছের যে বৃদ্ধি, এই বৃদ্ধিটা ব্যাহত হয়। বিশেষ করে দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, এই গাছটার এই গোড়া থেকে পাতাটা কত সুন্দরভাবে বৃদ্ধি ছিল, একটা পর্যায়ে এখানে আসার পরে দেখেন পাতাগুলো কুকড়ে গিয়েছে এবং গাছটার যে বৃদ্ধি যেভাবে ছিল সেই বৃদ্ধিটা কিন্তু নেই। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে যে গাছের ছত্রাক আক্রমণ করা। বিশেষ করে আমি যদি আপনাদেরকে দেখাই ছত্রাক আক্রমণ করলে পাতাটা কেমন হয়, পাতাটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, পাতাটার অবস্থা ঠিক এভাবে হয়। এই দেখতে পাচ্ছেন, আমি আরেকটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই এভাবে যখন হয় তখন এই পাতাটার স্বাভাবিক যে বৃদ্ধি, সেই বৃদ্ধিটা আর থাকে না। আর যখন স্বাভাবিক বৃদ্ধি থাকে না তখন গাছের ফল ফুল বা সব কিছুতেই একটা সব কিছুতে একটা বৃদ্ধিহানি ঘটে। অর্থাৎ যে পরিমাণ বৃদ্ধি হওয়ার কথা, যে পরিমাণ ফুল আসার কথা, যে পরিমাণ বড় হওয়ার কথা গাছ, সেটা হয় না। তো এই যে ছত্রাকের আক্রমণটা, এই ছত্রাকের আক্রমণ থেকে লেবু গাছকে যদি আপনি আবার সাবেক অবস্থায় ফিরিয়ে আনতে চান তাহলে আপনাকে অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আজকের আমি আপনাদেরকে একটা কোম্পানির ছত্রাকনাশকের কথা বলবো, যে ছত্রাকনাশকটা দেওয়ার পরে আমি বেশ ভালো ফল পেয়েছি, সেই ছত্রাকনাশকটা আপনাদেরকে দেখাবো। এবং এই ছত্রাকনাশকটা যদি আপনারা সমান সঠিকভাবে প্রয়োগ করতে পারেন গাছে, তাহলে কোনো ধরনের পোকামাকড় আক্রমণ করবে না। পাশাপাশি এই ছত্রাকের যে আক্রমণ, সেই ছত্রাকের আক্রমণ থেকে আপনারা রেহাই পাবেন, গাছগুলো রেহাই পাবে এবং গাছগুলোর বৃদ্ধি ত্বরান্বিত হবে এবং গাছের গঠন ভালো হবে, গাছের ফল ভালো আসবে, ফুল বেশি ধরবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই ছত্রাকনাশক। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এসিআই কোম্পানির একটা ছত্রাকনাশক এমকোজিম পঞ্চাশ ডব্লিউপি, এবং এই ছত্রাকনাশকটা দেওয়ার এখানে কী কী পরিমাণ দেবেন সেটা পিছনে লেখা আছে। আপনারা এই ছত্রাকনাশকটা যদি সঠিকভাবে এই গাছে প্রয়োগ করতে পারেন, বিশেষ করে দেখেন এই যে গাছটা আমি আপনাকে সুন্দর করে দেখাচ্ছি, দেখেন এই গাছটা কিন্তু আপনার এই পাতাটা কুকড়ে গেছে, এই একটা পাতা কুকড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে আর একটা পাতা কুকড়ে গেছে, এটা একটা রোগ। তো যখন একটা গাছের এই একটা পাতা দেখেন, এই একটা পাতা কুকড়ে গিয়েছে, তো একটা গাছে যখন ঠিক এভাবে নতুন কুড়ি গজায়, ঠিক এভাবে নতুন কুড়ি যখন গজাবে, সেই কুড়িটার উপরে আপনারা এই ছত্রাকনাশকটা যখন স্প্রে করবেন তখন এই ছত্রাকটা সেই পাতার উপরে আক্রমণ করতে পারবে না, যার ফলশ্রুতিতে প্রত্যেকটা গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে এবং পাতাগুলো খুব সতেজ হবে এবং কোনো ধরনের রোগ রোগ ব্যাধি এই পাতায় থাকবে না। বিশেষ করে দেখেন যখন একটা গাছে ঠিক এভাবে কুড়ি আসা শুরু করবে, দেখেন এই একটা কুড়ি আসছে, আবার এই একটা কুড়ি আসছে, আবার এই ছোটো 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 কুড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই কুড়িগুলো যখন এরকম আসবে ঠিক এইরকম অবস্থায় এটার উপরে এই ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আর যদি এভাবে ছত্রাকনাশক স্প্রে করেন তারপরে পাতাগুলো একদম ফ্রেশ পাতা বের হবে, কোনো ধরনের ছত্রাকের আক্রমণ থাকবে না, পাতাগুলো সতেজ থাকবে এবং সেই পাতায় খুব দ্রুত ফুলও আসবে এবং ফল হবে এবং সেই ফলের চেহারাও সুন্দর হবে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা যাদের গাছের লেবু গাছের পাতা এরকম কুকড়ে যাচ্ছে বা এরকম পাতা পোকায় খেয়ে খেয়ে ফেলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই একটা পাতা পোকে খেয়ে ফেলছে, এই একটা পাতা পোকে খেয়ে ফেলছে। বিশেষ করে অনেক সময় দেখা যায় এই যে কচি পাতার যে মাথাটা, এই মাথাটাকে একটা পোকা ছিদ্র করে খেয়ে ফেলে এবং একটা পর্যায়ে মাথাটা ওখানে শেষ হয়ে যায়। বিশেষ করে এই যে গাছটা দেখেন আপনারা, এই যে গাছটা দেখছেন নতুন করে ফুল আসতেছে, এইটার মাথাটা কিন্তু একটা পর্যায়ে গিয়ে এর পোকায় খেয়ে ফেলেছে, যে কারণে এটা আর বড় হয়নি। এ পর্যন্ত গিয়ে বৃদ্ধিটা ব্যাহত হয়েছে। তো এরকমের পরিস্থিতিতে আপনারা এই যে এমকোজিম, এসিআই কোম্পানির যে এমকোজিম ছত্রাকনাশকটা আছে, এইটা আপনারা আর সঠিকভাবে প্রয়োগ করলে আমি মনে করি খুবই ভালো ফলন মানে ফল পাবেন এবং আপনাদের গাছের যে ছত্রাকের যে আক্রমণ, সেই আক্রমণটা আর থাকবে না। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এত লম্বা ভিডিওটা বা এত দীর্ঘ ভিডিও আপনারা খুব মনোযোগ সহকারে দেখেছেন এজন্য। এবং আমি আপনাদের কাছে আশা করব যে আপনাদের যদি এই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ আমরা লেবু গাছ নিয়ে অসংখ্য ভিডিও তৈরি করব ভবিষ্যতে। লেবু গাছের রোগ ব্যাধি এবং লেবু গাছের পরিচর্যা, লেবু গাছের কলম তৈরি, বিভিন্ন বিষয় নিয়ে আমরা ভিডিও তৈরি করব। সেই ভিডিওগুলো যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় সেজন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।